হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সব আছেন নি বলা? আইজ আপনারা গ্রামের দৃশ্য দেখাইমু। দেখলানি কত সুন্দর, কত সুন্দর লোক দেখলানি পিছে। ওই দেখুন আইল আইল আলি আলি, ওই যে গাঙ্গ ইয়ত লাগানি, বন্ধ লাগানি আলি, দেখানি কত সুন্দর আলি। ওই দেখুন আমার লগে আছে মামগর ভাই, আরেকটাও আছে খালার গড় ভাই। সবাই হাত তোলাতে দেখাইলাও তারারে, টাটা দিলাও, ওই টাটা। তো ভিডিও শুরু করা যাইব। তো আগে একটু চলইন গিয়া বন গাঁও যা আছে সকলটা ঘুরি আই. তো গাইজ দেখো আলি কত সুন্দর লাগে গাইজ, দেখো আপনারা আলি কত সুন্দর লাগে গাইজ। ও ভাই সাইন কত সুন্দর আলি, মানে সবুজ সবুজ লাগে, সব কিছু দেখতে সবুজ লাগে। দেখো কত সুন্দর লাগে সবুজ। এটা নিয়ে আসলে বন্ধ রওয়ায় রওয়ায় নিয়ে বন্ধ। তো গাইজ আমি যে আপনারা যে জমিনের মাঝে দেখো আল যে পায় না, আল বাওয়া হয়, ওই যে একটু আগে আলি দিয়ে দেখাইছিলাম, আলি যে রোপণ হয়, আল বাওয়া, আল বাইয়ার পরে গিয়ে আপনার সবটা ঠিক করে আলি রয়। তো আপনারা ও কিলাখান আলি রয়, আল কিলাখান চাষ হয়, ওটা দেখার চেষ্টা করবো। আপনারা যারা গ্রামের দৃশ্য দেখেন না, মিস করেন, বুঝছেন, বাক্কা দিন হয়ে গেছে, এরা দেখবা, দেখে অবশ্যই মজা করবা, এনজয় করবা। গ্রামের দৃশ্য দেখতে খুব ভালো লাগে, বুঝছেন নি? আর কমেন্টে জানাইবা কিলাখান হয়, অবশ্যই দেখার চেষ্টা করবো। তো চলুন গিয়ে দেখা যাও।
তো আপনারা দেখতে পাররা কত সুন্দর লাগে দৃশ্যটা। আর ওই দেখেন ট্রাক্টর দিয়ে আল বাবার, কত সুন্দর লাগে ট্রাক্টর দিয়ে আল বাবার। আপনারা এই জমরিয়া অবশ্যই দেখাইমু ট্রাক্টর দিয়ে কত সুন্দর আল বাবার। আর মেঘলা আকাশ, খুব সুন্দর লাগে। ওই ধরুন ট্রাক্টর দিয়ে আল বাবার যে এটা, ওই দেখেন দুই ট্রাক্টর দিয়ে আল বাবার। আর ওই ধরুন ছোটো ছোটো রয়েছে মাছ ধরা। আমরা ছোটো হল অনেক সময় ট্রাক্টর দিয়ে আল বাবা হইলে যাইতাম দেখার লাগি, তো মাছ উছ ধরতাম, আনন্দ করতাম, চাচা মামায়ের লগে যাইতাম অনেক সময়। এটা দেখলে আসলে স্মৃতি মনে হয়ে যায়। যাই হোক, ওই তখন পিচিরা মাছ ধরে দৌড়াদৌড়ি করে, দেখছেন আপনারা কত সুন্দর লাগে এর দেখতে, আসলে খুব ভালো লাগে, বুঝছেন নি? ওই ধরুন মেঘলা আকাশ, খুব ভালো লাগে আমার কাছে, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগে।
তো গাইজ ওই লোকের টাওয়ার দেখা নেই, গ্রামের মাঝে টাওয়ার, খুব সুন্দর লাগে টাওয়ারটা। ওই দেখুন টাওয়ার, জমরি দেখানে আপনার চেষ্টা করি, ওই দেখুন টাওয়ার। আর এটা তাল গাছ, এই সাইডে দেখার একটা গছা গাছ লাম পাতা তাল গাছ। টাওয়ারটা খুব ভালো লাগছে আমার কাছে। আর আকাশের সৌন্দর্য দৃশ্যটা খুব ভালো লাগে। আপনার কাছে কিলা লাগে অবশ্যই কইবা কমেন্টে। তো ভিউয়ার্স, ওই যে আপনারা পিছে দেখরা বটগাছ, ওই যে বটগাছ দেখরা, এটা হলো বহুত পুরানা গাছ, প্রায় 60-70 বছর হইব, মেবি 60-70 বছর হইব প্রায়। তো গাছটা আপনারা দেখানোর চেষ্টা করলাম, ব্যাক ক্যামেরাতে আপনারা দেখাইলাম গাছটা।
তো গাইজ হইলো আপনার গাছ দেখা যে বট গাছটা আবার খুব সুন্দর। এমনি তো সন্ধ্যার দিকে প্রায় ভিডিও করছি, তাহলে ভিডিও তোলা দেখা যায় আপনার খুব সুন্দর। আপনারা দূর থেকে দেখানোর চেষ্টা করলাম আর কি। আর হচ্ছে নিচে দিয়ে দেখা, এটা হলো কবরস্থান, বুঝছেন নি? এনে কবরস্থান, ছোটো ছোটো বাচ্চা যারা মারা যায় এনে খবর দেওয়া হয় আর কি, বুঝছেন নি? এনে কবরস্থান আর সব কিছু মিলিয়ে খুব সুন্দর। গাছটা প্রায় অনেক বছর ধরে গাছের মানে সামনে গিয়ে ভিডিও করে অবশ্যই দেখাইলে ভালো হইতো, কিন্তু সন্ধ্যার কারণে আর ভিডিও।
গাছের সাইডে গেছি না।
গাইজ ওই দেখতে পারা, এটা হলো গ্রামের বাড়ি, গ্রামের দৃশ্য দেখা নি, গ্রামের বাড়ি ঘর কত সুন্দর লাগে গাইজ, ওয়াও কত সুন্দর, অ্যামেজিং। তো গাইজ আমরা গ্রামের সবচেয়ে সুন্দর মসজিদ, আপনারা একটা জুম করে দেখার চেষ্টা করলাম। ওই যেমন মসজিদ, কত সুন্দর মসজিদ, খুব সুন্দর মসজিদ। আসলে জুম করে দেখালাম, জানি না কিরকম লাগে, আপনারা অবশ্যই কইবা কমেন্টও, ক্লিয়ার দেখা জানি। আর ওটা হলো সবচেয়ে সুন্দর মসজিদ।
চলে এসেছি আমরা।
চলে এসেছি ভিডিও শেষের পথে।
ইকো।
তো গাইজ আপনার কাছে ভিডিও কিলাখান লাগলো অবশ্যই আমরা কমেন্ট করে জানাইবা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবা অবশ্যই পেজ ফলো করে দিবা, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর কমেন্ট করে জানাইবা। আর দরকার পড়ে আরও ভিডিও দিয়ে সামনে দিয়ে আরও ভিডিও লইয়া আবার চেষ্টা করবো, অবশ্যই সময় দেওয়ার চেষ্টা করবো। তো সব ভালো থাকা, সুস্থ থাকা, যারা প্রবাস থেকে দেখা বিশেষ করিয়া সুস্থ থাকবা, ভালো থাকবা।